দেখো, গতকাল ভিডিওতে বলেছিলাম যে ভ্যাকেন্সির পরিমাণ বৃদ্ধি পাবে এবং আজকের খবরে তোমরা দেখেছো অলরেডি যে 11-12-এর ভ্যাকেন্সি প্রায় 700 থেকে 800 বৃদ্ধি পাবে। তবে এই সংখ্যাটা আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর অনেকে প্রশ্ন করছো 9-10-এ কি বৃদ্ধি পাবে, ভ্যাকেন্সি বৃদ্ধি পাবে? হ্যাঁ, 9-10-এও কিন্তু ভ্যাকেন্সি বৃদ্ধি পাবে, একদম তোমরা এটা নিশ্চিন্তে থাকো, ঠিক আছে। আর 9-10-এর রেজাল্ট হয়তো পরের সপ্তাহের দিকে বেরিয়ে যেতে পারে, বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সবচেয়ে বেশি। এরপর তোমরা জানতে চাইছিলে যে ইন্টারভিউর লিস্ট কবে দেবে। এই ইন্টারভিউ লিস্ট দেওয়ার সম্ভাবনা রয়েছে 13 তারিখের দিকে, কেননা 12 তারিখে এমনিতে একটা কেস রয়েছে, কেসের যে ফলাফল বা ফাইনাল শুনানি রয়েছে, তো সেই শুনানির পর হয়তো 13 তারিখ থেকে দিতে পারে, 13 তারিখে দিতে পারে কিংবা 14 তারিখ দিতে পারে। এরপর কমিশন যদি মনে করে তার আগে আপলোড করে দেবে, তো তার আগেও আপলোড করে দিতে পারে। আর ভেরিফিকেশন কখন হবে? ভেরিফিকেশন শুরু হবে 17 তারিখ থেকে, তারপরে ইন্টারভিউ ডেট পড়বে। তো একটা মোটামুটি তোমরা সময় পাচ্ছ তোমাদের নিজেদেরকে তৈরি করার মতো। তো ভেরিফিকেশনের পরে ইন্টারভিউ ডেট পাবে এবং সেই ইন্টারভিউ হবে অঞ্চলভিত্তিক বা রিজন ওয়াইজ। তো এখন আজকেও দেখছিলাম যে অনেকে রেজাল্ট জানার পর অনেকের নাম্বার কমে গেছে, 3 নাম্বার করে কমে গেছে, কারো 2 নাম্বার কমে গেছে। তো তারা অনেকটা হতাশা দুশ্চিন্তার মধ্যে রয়েছে। যারা হয়তো 52 51 পেয়েছিল তাদের হয়তো 47 48 হয়ে গেছে, অনেকের 49 হয়ে গেছে। তো এটা একটা খুব বেদনাদায়ক, তার কারণ একটা সময় যেটা দেখেছিলে যে নাম্বারটা বেশি ছিল, এই মুহূর্তে কমিশনের উত্তর এমন রয়েছে যেখানে তোমাদের নাম্বার অনেকের কমে গেছে। তো দেখো, এই যে নাম্বার কমে গেছে, এই নাম্বার কমে যাওয়ার ফলে অনেকেই হতাশায় ভুগছো বা হতাশায় চলে আসছে যে ইন্টারভিউতে ডাক পাবে কি পাবে না, এই একটা বিষয় চলে আসছে। তো যেটুকু আমরা এজাম্পশন করছি, যেটুকু আমরা মনে করছি যে এইবারে যদি ভ্যাকেন্সিটা বৃদ্ধি পায়, ভ্যাকেন্সি তো বৃদ্ধি পাবে, এই ভ্যাকেন্সি বাড়লে কিন্তু তোমাদের ইন্টারভিউতে ডাক পাওয়ার চান্সটা কিন্তু অনেক বেড়ে যাবে। এখন দেখার বিষয় যে কাট অফ কত নামতে পারে, কাট অফ কত নামবে এটা নিয়েও একটা সংশয়। অনেকে যারা মনে করছো যে আমাদের 45 46 নাম্বার উঠেছে বা 45 46 উঠেছে, তারা কি ডাক পাবে? বিশেষ করে আমি এই জিওগ্রাফি, হিস্ট্রি এইগুলোর কথা বলছি। তারপর বাংলা ইংরেজিতে তো কাট অফটা একটু উপরের দিকে যাবে, যদিও হিস্ট্রি জিওগ্রাফির ক্ষেত্রে হলেও হতে পারে যে 48 49 পর্যন্ত নামতে পারে যদি ভ্যাকেন্সিটা বৃদ্ধি পায় এবং আশানুরূপ ভ্যাকেন্সিটা বৃদ্ধি পায়। তাই একটা সাবজেক্টের পিছনে কতগুলো বেরোবে বা একটা সাবজেক্ট অনুযায়ী কতগুলো করে ভ্যাকেন্সি বৃদ্ধি পাবে, এটা একটা বিষয় রয়েছে। যদি বেশি পরিমাণে বাড়ে তাহলে ডেফিনেটলি অনেক অ্যাসপারেন্টরা কিন্তু ইন্টারভিউতে ডাক পাবে। যাই হোক, তো পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো খবর হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে এই পর্যন্ত। তোমাদের যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। সকলে ভালো থেকে, সুস্থ থেকে। এগুলো আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।